একটা কমফোর্টার ফ্রি দিব,
আচ্ছা, একটা কমফোর্টার ফ্রি থাকবে যারা সর্বোচ্চ শেয়ার করবে।
একটা কমফোর্টার ফ্রি থাকবে।
তার মানে আপনারা ব্যবসায়ীরা কিছু সিন্ডিকেট করেন, এটা স্বীকার করতেছেন।
সিন্ডিকেট করা বলতে কি ভাই?
আবির ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা নাকি ফ্রিতে প্রোডাক্ট দিচ্ছেন?
না ভাই ফ্রিতে দিচ্ছি না ভাই, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অ্যাডভান্স করতে হবে ভাই?
এক পয়সা এক গ্রাম অ্যাডভান্স করতে হবে না ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
মানে এক টাকাও অ্যাডভান্স লাগবে না? মানে অগ্রিম টাকা ছাড়া,
অগ্রিম টাকা ছাড়া কমফোর্টার,
অগ্রিম টাকা ছাড়া কমফোর্টার,
অগ্রিম টাকা ছাড়া এক পয়সা আপনার অগ্রিম দিতে হবে না।
এক পয়সা অগ্রিম লাগবে না। সারা বাংলাদেশে ভিউয়ার্স যারা এই কমফোর্টারগুলো কিনবেন, শীত আসার আগে ধামাকা অফারে কমফোর্টার সেল চলতেছে, একেবারে স্টক আউট অফার।
জি একদম স্টক আউট অফার থাকবে ভাই।
এটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই এইটা হলো আমাদের 12 কটন ফেব্রিক্স থাকবে এবং ভিতরে থাকবে 10 ounce fibre, 10 ounce fibre থাকবে এবং আমাদের শিলিটা থাকবে হলো আপনার কম্পিউটার শিলি।
10 ounce fibre, 10 ounce fibre,
একটু কাছ থেকে শিলিটা দেখাই দেবেন নাকি ভাই?
কম্পিউটার শিলি। এই যে দেখেন কতটা চমৎকার শিলি দেওয়া থাকতেছে, এটা 100% কম্পিউটার শিলি থাকবে।
100% 10 আউন্স ফাইবার থাকবে এবং 12 কটন ফেব্রিক্স থাকবে।
আচ্ছা, 10 আউন্স হচ্ছে ফাইবার, 12 কটন কাপড়, কটন।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা 12 কটন ফেব্রিক্স না এবং ভিতর 10 আউন্স ফাইবার না, সে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টে 3 বছরের থাকবে গ্যারান্টি।
হুম
3 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টে যদি কালার উঠে এবং আমাদের প্রোডাক্টে যদি কুড়ি কুড়ি উঠে, সেক্ষেত্রে সে পাবে 1 লক্ষ টাকা জরিমানা দিব আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই?
টোটাল 11টা কালার অ্যাভেলেবেল থাকবে, টোটাল 11টা কালার।
11টা কালার টোটাল, লাল কালার দেখেন।
এই একটা কালার দেখেন, এটা হলো লাল কালার, একদম লাল কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন, হলুদ কালার, এটা হলদে বউ দেখেন, চমৎকার একটা কালেকশন এটা।
এটা থাকবে হলুদ কালার, হলদে বউ। জি এইটা থাকবে বেগুনি।
এইদিকে কিন্তু আমরা আরো একটা দেখতেছি বেগুনি, এটা দেখেন বেগুনি, চমৎকার একটা কালেকশন।
জি
যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আচ্ছা, এইদিকে লালের মধ্যে খয়েরি দেখেন, খয়েরি লাল দেখেন, এটা খুব সুন্দর কালারটা, এটা কিন্তু চুজ করতে পারেন।
এটা লালের মধ্যে খয়েরি আর কি, খয়েরি লাল, খয়েরি লাল। জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 3 বছরের গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে 12 কটন ফেব্রিক্স থাকবে এবং ভিতরে 10 আউন্স ফাইবার থাকবে।
10 আউন্স ফাইবার থাকবে দেখেন।
কেউ যদি প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্যাকেজ নিতে পারবে। প্যাকেজে থাকবে একটা কমফোর্টার, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিস্তার চাদর।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
আমরা কমফোর্টার যেই ফেব্রিক্স দিয়ে তৈরি করি একদম সেম টু সেম ম্যাচিং করে সেম টু সেম ভাবে আমরা ওইগুলো তৈরি করব।
আচ্ছা, বুঝতে পারছি, খুবই সুন্দর কিন্তু কালারগুলো দেখেন। এইদিকে দেখেন একটা চমৎকার কালার আছে,
তারপরে এটা হলো হলুদ কালার ভাই, আর একটা, এটাও হলদে পাখি।
হলুদ কালার। আচ্ছা, হলদে পাখি দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার, এটা ছোট ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে কালার, এটা কিন্তু চুজ করতে পারেন।
এটা কিন্তু আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট,
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে প্রত্যেকটা কালারই তো ভাই অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
এটা আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট ভাই। প্রত্যেকটা কালার আপনারা যারা ভিডিওতে না বুঝতে পারেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা ওখানে আপনাদেরকে ছবি দিয়ে দেবো, ছবি দিলে ওখানে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে।
জি স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে,
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল, প্রবাসী ভাইরা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঘরে বসে কিন্তু আপনার।
এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই। এবং আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে তারপর আপনারা প্রোডাক্ট টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, বৃদ্ধ বাবা মার জন্য তো এগুলো নিতে পারবে ভাই?
জি, কারণ আমাদের এই প্রোডাক্টে থাকতেছে 12 কটন ফেব্রিক্স।
হুম।
যাদের ডাস্ট অ্যালার্জি সমস্যা আছে তারা অনেকেই কম্বল ব্যবহার করতে পারে না এবং আপনার ল্যাপ গায়ে দিতে পারে না, কারণ ডাস্ট অ্যালার্জি শরীর চুলকায়।
আচ্ছা। হুম হুম।
কিন্তু আমাদের যেহেতু এটা 12 কটন ফেব্রিক্স, এটা গায়ে দেওয়ার পরে শরীর চুলকাবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, বুঝতে পারছি।
ডাস্ট অ্যালার্জি প্রবলেমটা ওই রকমের, ওগুলো গায়ে দেওয়া যাবে চুলকায়, এটা চুলকাবে না, কোনো প্রবলেম হবে না।
মানে কোনো প্রবলেম হবে না, দেখেন কোনো প্রবলেম হবে না। আপনারা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা অর্ডার করবেন। আর আরেকটা ইনফরমেশন দিই, এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু গিফট থাকতেছে, কমফোর্টার ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
একটা কমফোর্টার ফ্রি থাকবে, একটা কমফোর্টার ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এবং সর্বোচ্চ কমেন্টকারীর জন্য।
হ্যাঁ,
আমরা র্যাফেল ড্র করবো, র্যাফেল ড্রোর মাধ্যমে একটা কমফোর্টার ফ্রি দিব,
আচ্ছা, একটা কমফোর্টার ফ্রি থাকবে যারা সর্বোচ্চ শেয়ার করবে।
একটা কমফোর্টার ফ্রি থাকবে। জি,
আর এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখতেছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনি পেলে পেতে পারেন এই শীতের মধ্যে একটা কমফোর্টার একেবারে গিফট হিসেবে।
কমফোর্টার, জি একদম, ওটা তো একদম ফ্রি আর কি।
তো এই কমফোর্টারগুলো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে আপডেট কালেকশন, এগুলো কিন্তু ওল্ড কোনো কালেকশন।
জি, এটা প্রত্যেকটা এবছরের, প্রত্যেকটা বছরের ভাই। আমরা গত বছরে কোনো মাল বিক্রি করি না, গত বছর আমরা মাল বেচতে পারি না, লাস্টে আমাদের স্টক ছিল না।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমরা এবছর যা বিক্রি করতে সব এবছরের প্রোডাক্ট।
আচ্ছা।
আমরা অনেকে আপনার অসাধু কিছু ব্যবসায়ী আছে বাংলাদেশের, 800, 900, 1000 টাকা আপনাকে প্রোডাক্ট দিচ্ছে, কিন্তু তারা আপনাকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবে না।
হুম। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কোয়ালিটিফুল বলতে আপনার যেমন আপনার 12 কটন ফেব্রিক্স দিবে না, ভিতরে 10 আউন্স ফাইবার দিবে না। অনেকে আপনাকে বলবে যে ভাই এটার ভিতরে 10 আউন্স ফাইবার আছে এবং 12 কটন ফেব্রিক্স আছে, কিন্তু তারা আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের বর্তমান সেল কেমন ভাই?
ভাই এই স্টক আছে, এই স্টক শেষ হওয়ার পরে আবার আবার প্রোডাক্ট আমাদের তৈরিতে যাইতে হবে, প্রোডাকশনে যাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এখনই ভালো পরিমাণে সেল পাচ্ছেন, ভালো পরিমাণে সেল হচ্ছে।
এটা হলো স্টক শেষ ক্লিয়ারেন্স অফার। জি ভাই, এর কারণ হলো ভাই বাংলাদেশের সবাই জানে ভাই যে শীত যত বাড়বে মালের দাম তত বাড়বে।
হুম।
এর কারণ হলো ভাই শীত বাড়ার ক্ষেত্রে মালের দামের ক্ষেত্রে আপনার সম্পর্ক কোথায় আপনি জিজ্ঞাসা করতে পারেন, সম্পর্ক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
সম্পর্ক হলো যে শীত যখন বাড়বে তখন আপনারাও হুমড়ি খেয়ে অর্ডার করবেন, আমাদেরও প্রোডাকশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনারা ব্যবসায়ীরা কিছু সিন্ডিকেট করেন, এটা স্বীকার করতেছেন?
সিন্ডিকেট করার বলতে কি ভাই, যেমন আপনি যখন হুমড়ি খেয়ে অর্ডার করবেন তখন কি করতে হবে, আমাদের প্রোডাকশনে যে বাড়াইতে হবে, তখন আমরা কি করবো, ফেব্রিক্স কিনতে যাব, এই ভিতরে ফাইবার কিনতে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যখন ফেব্রিক্স আর ফাইবার কিনতে যাবো, ফেব্রিক্স এবং ফাইবারের দাম বাড়াই দিবে, তখন আমাদের প্রোডাক্টের দাম বাড়াইতে হবে, বাধ্য হয়ে দাম বাড়াইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বাধ্য হয়ে দাম বাড়াইতে হয়, বাধ্য হয়ে কিন্তু দাম বাড়াইতে হয়।
ভাই আমরা তো আর লস করে প্রোডাক্ট বিক্রি করতে পারবো না ভাই।
তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডারটা করতে পারেন। এই অর্ডার করার সিস্টেম কিন্তু খুবই সহজ, একেবারে সহজভাবে আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, আপনাকে কোনো অগ্রিম দিতে হবে না। ভাইয়া অর্ডার সিস্টেমটা আবার একটু বলে দেবেন।
আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার এবং যেই কালারটি আপনি নেবেন ওই কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হুম হুম। আচ্ছা, স্ক্রিনশট পাঠাইলেই হচ্ছে অর্ডারটা আপনি কনফার্ম করে নেবেন, কনফার্ম করে নেবেন আর বাসায় পৌঁছে দিয়ে তারপরে হচ্ছে টাকা নেবেন।
জি, কনফার্ম করতে পারবেন, সমস্যা নেই। জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আবার একটু কালারগুলো দেখাই দিবেন।
ভাই এটা হলো লাল কালার।
এই যে এটা হচ্ছে লাল কালারের, এটা লাল কালার, এটা হলুদ কালার, হলুদ কালার থাকবে।
জি, এটা লাল কালার থাকবে, এটা থাকবে হলো হলুদ কালার।
জি, এটা হলুদ কালার থাকবে,
যারা নেবেন স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নিয়ে রাখেন, কাজে দিবে। এই যে দেখেন, এই যে একটা কালার আছে, চমৎকার একটা কালার।
দ্রুত স্ক্রিনশট নেন।
এই যে নিচে আমরা আরো কালার দেখতেছি, টোটালি 11টা কালার আছে, টোটাল 11টা কালার।
জি, এটা হলো খয়েরি। জি, এটা লাল খয়েরি।
এটা লাল খয়েরি।
টোটাল 11টা কালার থাকবে। আপনারা যদি এটা না বুঝতে পারেন ভিডিওতে, তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনবক্সে আপনাদেরকে ছবি দিয়ে দিব।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন।
এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা ভিডিওতে যেমন দেখাইছি, বাস্তবে যদি আপনি এইরকমের সেম টু সেম না পান, আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, আপনি ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
হুম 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 আচ্ছা, রিটার্ন করার সুবিধা আছে, রিটার্ন করার সুবিধা আছে, আপনি এক টাকাও দিতে হবে না যদি আপনার মন মতো যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয়।
সেক্ষেত্রেও আপনার এক টাকাও দিতে হবে না। মন মতো বলতে কি ভাই, আমরা যেভাবে দেখাইছি এইভাবে যদি না পান, সেক্ষেত্রে আপনি টাকা রিটার্ন করে দেবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেবেন,
হুম হুম টাকা রিটার্ন করতে পারবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন করতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন, স্টক সীমিত। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এক টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ On delivery.
এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশ। জি,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তো উত্তরবঙ্গে যারা আছেন তাদের কিন্তু এই কমফোর্টগুলো খুবই কাজে দিবে, কারণ উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে শীত পড়ে।
খুব
আর একটা কম্বলে মানে হচ্ছে একটা কমফোর্টে নাকি তিনটা কম্বলের কাজ করবে।
তিনটা কম্বলের কাজ করবে, তিনটা আপনার এই ইয়ার কাজ করবে, ল্যাপের কাজ করবে।
আচ্ছা, লেপের কাজ করবে। মানে এখন থেকে আর হচ্ছে আপনার এই যে এটা,
আপনার কোনো প্রিয়জন যদি বিদেশ থাকে, তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখতে পারেন যে কমফোর্টার কেমন, গায়ে দেওয়ার পর শান্তি কেমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যদি আপনার অল্প স্বল্প শীত পড়ে তাহলে এই কমফোর্টার গায়ে দিতে পারবে না। যেমন ধরেন ঢাকায় যে শীত পড়ে, ওই শীতে কখনোই কমফোর্টার গায়ে দিয়ে রাখতে পারবে না,
হুম হুম আচ্ছা, মানে গ্রাম অঞ্চলে যারা আছে তারা এটা ইউজ করতে পারেন।
তারা পারবে। জি,
চমৎকার। আবার অর্ডার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যে কালারটি প্রয়োজন ওই কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলেই হবে।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পেয়ে যাবেন একটা কমফোর্টার একেবারে ফ্রি র্যাফেল ড্রর মাধ্যমে।
একটা কমফোর্টার, জি একদম ফ্রি,
তো এই সিজন শেষে মানে সিজনের মাঝামাঝি অবস্থায় হচ্ছে যখন প্রচন্ড শীত পড়বে তখনই কিন্তু র্যাফেল ড্রটা হবে।
জি
তো কে ভাগ্যবান মানুষ দেখতে চাই আমরা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। সর্বোচ্চ শেয়ারকারী ও কমেন্টকারী কিন্তু একটা কমফোর্ট একেবারে ফ্রিতে পাবেন।
একদম ফ্রিতে পাবে।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।